আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি কাটার জন্য প্রথমে আমি টপ পার্ট কেটে নিব। তার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, 2 পিস কাপড় নিয়েছি। নিয়ে কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 10 ইঞ্চি। প্রথমে আমি পুট গলা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি, গলার লম্বা নিয়ে নিব 3.5 ইঞ্চি, সামনের গলার লম্বা 3.5 ইঞ্চি, পেছনের গলার লম্বা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে সামনের গলা পেছনের গলা গোল গলা এঁকে নিব। এই ড্রেসটা আমি 3 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। আপনারা চাইলে একই ডিজাইনের ড্রেসটা যে কোনো বয়সের বাচ্চার জন্যই তৈরি করতে পারেন। এখানে আমি শোল্ডার নিয়ে নিয়েছি 4.5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিয়েছি 5 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিচ্ছি। দাগটাকে মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি আর্মহোলের শেপটা দিয়ে দিলাম আর উপরে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিলাম। বডি হচ্ছে 24 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। কোমর নিয়ে নিচ্ছি 22 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন এই দাগগুলো এভাবে করে মিলিয়ে নিব। দাগগুলো মিলিয়ে নেওয়ার পরে নিচের দিকটা এভাবে করে হাফ ইঞ্চি রাউন্ড করে দিচ্ছি। এঁকে নিয়েছি। এখন সামনের গলা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিব। সামনের গলাটা আমি পরে কাটবো। সামনের গলা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে সেলাইয়ের জন্য যে দাগটা দিয়েছিলাম সেখানে একটু কেটে চিহ্ন করে নিলাম। তারপরে আমি পেছন পাটটা বের করে রেখে সামনের গলাটা কেটে নিব। সামনের গলাটা কেটে নিয়েছি। এখন একই মাপের এখানে আমি ফলসের কাপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন ফলসের জন্য। আমি এখানে সামনের পাট পেছনের পাট দুই পাটের জন্যই দুইটা ফলসের কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টাকে এক সাইডে রেখে দিয়ে আমি সামনের পাট কাটার জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। এখানে একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টাকে যে কোনো একটা সাইড ধরে এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে নিব। এটা এক পাটের একটা কাপড় নিয়েছি। কাপড়টাকে এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে টপ পার্ট নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি কোমরের একটা দাগ দিয়ে দিলাম। এখান থেকে আমার 8 ইঞ্চি হচ্ছে। 8 ইঞ্চিতে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এঁকে নিলাম। তারপরে দাগটা এভাবে করে মিলিয়ে নিব। দাগটাকে মিলিয়ে নিলাম। এখন এই কোমর থেকে আমি এখানে 16.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এভাবে করে 16.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। দাগটাকে এখন মিলিয়ে নিব। এভাবে করে মিলিয়ে নিয়েছি। এখন দাগ বরাবর কেটে নিব।
কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার একটু ছোট আছে একটা পার্ট, সেখানে জোড়া দিতে হবে, তার জন্য আমি কাপড় নিয়ে নিলাম। কাপড়টাকে এভাবে করে এই কাপড়ের উপরে রেখে তারপরে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। নিচের পাটের মাপ অনুযায়ী আমি কেটে নিলাম। এটাকে সেলাই করার সময় প্রথমে সেলাই করে নিতে হবে। সামনের পাটটা এভাবে করে কেটে নিলাম। এখন পেছন পাটের জন্য কাপড় নিয়ে নিব। কাপড়টার চওড়া নিয়ে নিয়েছি 33 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি 16 ইঞ্চি। এটা আমি কুচি দিব, তার জন্য আর কাটবো না, এভাবেই রেখে দিব। এখন সামনের পাটে ডিজাইন করব, তার জন্য একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টা লম্বা নিয়েছি 16 ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি 38 ইঞ্চি। কাপড়টাকে এভাবে করে একটা ভাঁজ করলাম, তারপরে মাঝখান থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। উপর দিক থেকে 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, তারপরে নিচের দিক থেকে এভাবে করে রাউন্ড করে সেই 6 ইঞ্চিতে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পরে উপর থেকে এভাবে করে একটু রাউন্ড করে তারপরে কেটে নিচ্ছি। কেটে নিলাম। এখানে আমি আরও একটু রাউন্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি দুইটা পার্ট কেটে নিয়েছি। সামনের পার্টে এই দুইটা পার্ট দিয়ে আমি ডিজাইন করব। এখন সেলাই করব, তার জন্য আমি প্রথমে পেছন পার্টটা নিয়ে নিলাম। নিয়ে পেছন পার্টের গলার মাঝখানে আমি এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। উল্টা সাইডে 3 ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে দিলাম। তারপরে কাপড়টাকে আমি ফলসের কাপড়ের উপরে সুন্দর করে এভাবে করে রেখে তারপরে আর্মহোল সেলাই করে নিব। আমি কিন্তু ফলসের কাপড়ের উপরে টপ পার্টটাকে উল্টা করে রেখেছি। রেখে প্রথমে আর্মহোল সেলাই করে নিলাম, তারপরে গলা সেলাই করব। গলা থেকে এভাবে করে 3 ইঞ্চি নিচ পর্যন্ত একটা সেলাই দিব। আবার ওখান থেকেই একটু ফাঁকা করে 2 সুতা পরিমাণ ফাঁকা করে সেলাইটাকে উপরের দিকে এনে এই পাশের গলাটা সেলাই করব। তারপরে এই সাইডের আর্মহোলটাও সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে আর্মহোলে এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। গলার ভেতরের কাপড়টা কেটে নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে এই যে 3 ইঞ্চি পর্যন্ত যে দাগটা দিয়েছিলাম সেই বরাবরও সেলাইয়ের মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে আমি এখন কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। এখন কিছু একটা দিয়ে গলার এই সাইডটা এভাবে করে একটু কোনাটা বের করে নিচ্ছি। বের করে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন উল্টিয়ে নিয়েছি আমি জামাটা। এখন এই জামাটাকে এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে সামনের পাটের কাপড়টা নিয়ে নিচ্ছি। ফলসের কাপড়ের উপরে আমি কাপড়টাকে উল্টা করে রাখবো এভাবে করে রেখে তারপরে আমি একইভাবে সেলাই করে নিয়েছি। প্রথমে আর্মহোল সেলাই করেছি, তারপরে গলা সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে ছোট ছোট করে এভাবে করে কেটে নিচ্ছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন সেলাইটা কোনো মতেই কেটে না যায়। তারপরে আমি কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিয়ে সামনের পাট পেছনের পাটের কাপড় আমি আয়রন করে নিব। আয়রন করে নেওয়ার পরে সামনের পাটটাকে এভাবে করে আমি উল্টিয়ে নিচ্ছি।
উল্টিয়ে নেওয়ার পরে এখন পেছনের যে পার্টটা আছে সেটাকে আমি এভাবে করে ভেতর দিয়ে নিয়ে শোল্ডার আর শোল্ডার একসাথে এভাবে করে নিচ্ছি। ফলসের কাপড় নিচের দিকে থাকবে আর শোল্ডারের জামার উপরে যে কাপড়টা, মেন কাপড়টা, সেটা উপরের দিকে থাকবে। এভাবে করে সোজা করে রেখে তারপরে শোল্ডারটা সেলাই করে নিচ্ছি। ভালো করে সমান করে রেখে তারপরে শোল্ডারটা সেলাই করে নিতে হবে। নেওয়ার পরে এখন আমি ভেতর থেকে পাটটা এভাবে বের করে নিলাম। এভাবে সেলাই করার কারণে দেখতে পাচ্ছেন সামনের সোজা আর উল্টা পাট কিন্তু বোঝা যাচ্ছে না, ভেতরে চলে গিয়েছে। এখন আমি টপ পাটটা সরিয়ে রেখে নিচের পাটটা নিয়ে নিলাম। নিয়ে এই কাপড়ে যেখানে আমি জোড়ার জন্য কাপড় কেটেছিলাম সেই কাপড়টা এভাবে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে নখ দিয়ে আমি একটু এভাবে করে সমান করে নিচ্ছি। তারপরে কাপড়টাকে মাঝখান থেকে এভাবে করে ভাঁজ করব। মাঝখানে ভাঁজ করে ছোট্ট একটু কেটে চিহ্ন করে রাখবো। তারপরে এই কাপড়টাকে এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে ডিজাইনের জন্য যে কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা নিয়ে নিচের দিকটা যে রাউন্ড করে কেটেছিলাম সেই সাইডটা এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ করব। ভাঁজ করে সেলাই করে নিব। এই পাটটা সেলাই করছি একইভাবে কিন্তু অন্য যে পাটটা আছে সেটাও নিচের সাইডটা এভাবে করেই সেলাই করে নিব। দুইটা পার্টই এভাবে করে সেলাই করে নিব। দুইটা পার্টই দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। এখন নিচের যে পার্টটা সেই পার্টটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এই যে ডিজাইনের কাপড়টা নিয়ে নিলাম, সোজা সাইড সোজা সাইড এভাবে করে রেখে তারপরে এখানে কুচি দিয়ে নিব। মাঝখানে যে চিহ্নটা করেছি সেই চিহ্ন পর্যন্ত এই পার্টটা দিয়ে কুচি দিয়ে নিব। একটা পার্ট মাঝখান পর্যন্ত এভাবে করে কুচি দিয়ে নেওয়ার পরে অন্য যে পার্টটা আছে সেই পার্টটাও আমি মাঝখান থেকে শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন এই পার্টের এই যে রাউন্ডের অংশটা আমি মাঝখান থেকে শুরু করব। আর কুচিটা দেখতে পাচ্ছেন যেদিকে আমি এই সাইডের কুচিটা দিয়েছি ঠিক একইভাবে এই দিকটাতেই আমি কুচিটা দিয়ে নিব। এই যে আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কুচিটা কোন দিকে দিচ্ছি। এভাবে করে কুচিটা দিয়ে নিব। কুচিটা দিয়ে নিলাম, সামনের পাটে কুচিটা দিয়ে নিয়েছি। এখন আমি টপ পার্ট নিয়ে নিব। টপ পার্ট নিয়ে সামনের পাটের প্রথমে আমি নিচের দিকে সেলাই করে ফলসের কাপড়ের সাথে অ্যাড করে নিব। সেলাইটা করে নেওয়ার পরে পেছন পাটটাও সেলাই করে নিব একইভাবে। তারপরে আমি সামনের পাটে নিচের অংশটা সেলাই করে নিব।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সামনের পাটটা এভাবে সেলাই করে নিয়েছি, এখন পেছন পাটটা সেলাই করে নিব। পেছনের পাটে শুধু কুচি দিয়ে নিব। এখন আমি পেছনের পাট নিয়ে নিলাম, নিয়ে পেছনের পাট আমি নিচের দিকে চিকন করে দুইটা ভাঁজ করে প্রথমেই সেলাই করে নিয়েছি। তারপরে কাপড়টা এভাবে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নিলাম, নিয়ে এখন কুচি দিয়ে নিব। সোজা পাশ সোজা পাশ ভেতরের দিকে রাখবো আর উল্টা পাশ এই যে বাইরের দিকে রেখে আমি কুচিটা দিয়ে নিচ্ছি। পেছন পাটে কুচিটা দিয়ে নিয়েছি। এখন সাইডটা সেলাই করে নিব। তার আগে আমি সামনের পাটের নিচের দিকটা এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ করব, করে সেলাই করে নিব। নিচের দিকটা ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন আমি সাইডটা সেলাই করে নিব। প্রথমে কাপড়টাকে এভাবে করে সুন্দর করে সমান করে নিতে হবে, নিয়ে তারপরে সাইডটা সেলাই করতে হবে। সাইডটা সেলাই করার সময় আমি এখানে বেল্ট লাগাবো, তার জন্য আমি প্রথমেই বেল্টটা সেলাই করে নিয়েছি। বেল্টটাকে আমি কুচি থেকে হাফ ইঞ্চি উপরে এভাবে রেখে তারপরে সেলাইটা করে নিব।
ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে অন্য সাইডটাও একইভাবে সেলাই করে নিব। বেলটাকে কুচির হাফ ইঞ্চি উপরে রেখে তারপরে সেলাই করে নিতে হবে। আমি এখানে মাঝখানে একটা ফুল সেলাই করে নিব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।